শোনা যাচ্ছিল নভেম্বরে ঢাকায় আসছেন বিশিষ্ট ইসলামী স্কলার ডাক্তার zakir naik। তবে সরকার থেকে অনুমতি না মেলায় নির্বাচনের আগে বাংলাদেশে আসছেন না তিনি। বৃহস্পতিবার 6 নভেম্বর বিকেলে রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট এ তথ্য জানায়। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট জানায়, তারা আশাবাদী যে নির্বাচনের পরে ডাক্তার zakir নায়েককে বাংলাদেশে আসতে দেওয়ার অনুমতি মিলবে। zakir নায়েককে 28 ও 29শে নভেম্বর দুই দিনের জন্য ঢাকায় আনতে চেয়েছিল, কিন্তু গত 4 নভেম্বর সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় তাকে আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত হয়। সভায় আলোচনা হয়, zakir naik বাংলাদেশে এলে প্রচুর সমাগম হবে, জনসমাগম নিয়ন্ত্রণে প্রচুর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের প্রয়োজন হবে। zakir naik ঢাকায় আসাকে কেন্দ্র করে এই মুহূর্তে এত সদস্য সেখানে মোতায়েনের সুযোগ নেই, সবাই এখন নির্বাচনমুখী। সভায় সিদ্ধান্ত হয়, জাতীয় নির্বাচনের পর তিনি ঢাকায় আসতে পারেন, তবে নির্বাচনের আগে নয়। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের সংবাদ সম্মেলনে বলা হয়, আমরা গত 4 থেকে 5 বছর ধরে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ ডাক্তার zakir নায়েককে বাংলাদেশে আমন্ত্রণ জানানোর জন্য নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা চালিয়ে আসছি। বহু চেষ্টার পর 2025 সালের 31শে জুলাই ডাক্তার zakir naik নিজের পক্ষ থেকে বাংলাদেশ সফর ও লেকচার প্রোগ্রামে অংশগ্রহণে লিখিত সম্মতি দেন। এতে আরও বলা হয়, এরপর বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট দফতরসমূহে প্রয়োজনীয় অনুমতির জন্য আনুষ্ঠানিক আবেদন করি। অনুমোদন পাওয়ার পর আমরা দেশীয় ও আন্তর্জাতিক মানদণ্ডে অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি শুরু করি। এর মধ্যে পাঁচতারা hotel, venue, logistics, marketing, production সহ অন্যান্য অপরিহার্য খাতে কোটি কোটি টাকা ব্যয় হয়ে গিয়েছে। সংবাদ সম্মেলনে বলা হয়, হঠাৎ করেই গত 4 নভেম্বর কিছু সংবাদে দেখা যায়, বিখ্যাত ইসলামী বক্তা ডাক্তার zakir নায়েককে বাংলাদেশ সফরের অনুমতি আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।